বন্ধু, আপনার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে এমার্জেন্সি ফান্ড হিসাবে যত টাকা রাখা প্রয়োজন তার থেকে বেশি টাকা যদি পড়ে থাকে তাহলে বলবো বন্ধু আপনি প্রচুর টাকা লস করছেন। একটা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট জেনারেলি আপনাকে 2 থেকে 3% ইন্টারেস্ট দেবে, যেটার থেকে বর্তমান মুদ্রাস্ফীতির হার 3 গুণের বেশি। তাই এমার্জেন্সি ফান্ড হিসাবে যত টাকা সেভিংস অ্যাকাউন্টে রাখা প্রয়োজন সেটা বাদে বাকি টাকা যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে কাজে লাগান, আপনি 6 বছরের মধ্যে ডবল করতে পারবেন সেই টাকাকে। এবার এমার্জেন্সি ফান্ড হিসাবে কত টাকা রাখবেন সেভিংসে এবং বাকি টাকা কিভাবে গ্যারেন্টেড খাতে রেখে দ্রুত ডবল করবেন সেটাই স্টেপ বাই স্টেপ বোঝাবো আজকের এই ভিডিওতে। এমনকি হিসেব করে দেখাবো আপনাদেরকে আপনি কত টাকা কিভাবে পাবেন এবং ডবল কিভাবে হবে। বন্ধু, আপনারা দেখছেন DOT COM TUTORIAL এবং আমি আপনাদের বন্ধু রঞ্জিত। ভিডিও শুরু করার আগেই বলবো বন্ধু, ফিনান্সিয়াল এইরকম টিপস সম্পূর্ণ বুঝতে ভিডিওটা পুরোটা দেখুন। আর ভিডিওটা দেখার পর যদি মনে হয় উপযুক্ত তথ্য এবং বুদ্ধি পেয়েছেন, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন এবং অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই স্পেশাল ভিডিও। তো বন্ধু, আজকের এই ভিডিওতে মোট দুটো পার্ট রয়েছে। পার্ট 1, এমার্জেন্সি ফান্ড আপনি কিভাবে হিসেব করবেন যেটা আপনার সেভিংস অ্যাকাউন্টে রাখবেন, এবং পার্ট 2, আপনার এমার্জেন্সি ফান্ড বাদে সেভিংসের বাকি টাকা আপনি কিভাবে কিভাবে বিনিয়োগ করবেন যাতে আপনি অনেক বেশি রিটার্ন পান এবং 6-7 বছরের মধ্যে আপনার টাকাকে ডাবল করতে পারেন। চলুন শুরু করা যাক প্রথম পার্টটা দিয়ে, এমার্জেন্সি ফান্ড। এমার্জেন্সি ফান্ড কাকে বলে ছোট্ট কথায় আপনাদেরকে একটু বুঝিয়ে রাখি। এমার্জেন্সি ফান্ড হচ্ছে একটি নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা যেটি আপনার কাছে রাখা প্রয়োজন। সেভিংস অ্যাকাউন্টে হতে পারে, আপনি ক্যাশ করে নিজের কাছে রেখে দিতে পারেন, মানে কোনো না কোনো রকমভাবে, বা এফডি করে রাখতে পারেন, ফিক্সড ডিপোজিট করে, যেটা হঠাৎ করে কোনো প্রয়োজন দেখা দিলে তৎক্ষণাৎ আপনি সেখান থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। মানে ধরুন আপনি যদি বেসরকারি সংস্থায় কোনো একটি চাকরি করেন এবং আপনার মাসিক মাইনের ওপর নির্ভর করে আপনার সাংসারিক খরচ বা যাবতীয় খরচ নিয়ন্ত্রিত হয়। এবার ধরুন হঠাৎ করে যদি আপনার চাকরি চলে যায়, তাহলে সেই মুহূর্তে আপনার সাংসারিক খরচ বা আপনার যাবতীয় খরচ মেটানোর জন্য একটা ফান্ড থাকা প্রয়োজন। বা ধরুন আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসার ইনকামে ভাটা দেখা দিয়েছে গত 2-3 মাস ধরে, তাহলে তাৎক্ষণিক সেই ফান্ড থেকে ব্যবহার করে আপনি কিন্তু পারিবারিক খরচ বা সাংসারিক খরচ মেটাতে পারবেন। এই মেটানোর জন্য এমার্জেন্সিকালীন ব্যবহার করার জন্য যে অ্যামাউন্ট বা অর্থ বা টাকা আমাদের সঞ্চিত গচ্ছিত করে রাখতে হয় সেটাই হচ্ছে এমার্জেন্সি ফান্ড। আর এই এমার্জেন্সি ফান্ড আমাদের প্রত্যেক পরিবারে একটা থাকা উচিত। সেটা কত?
সেটা হিসাব করা খুবই সহজ। আপনার প্রত্যেক মাসে সাংসারিক খরচ বাবদ যে টাকাটা খরচ হয় সেটাকে 6 মাসের খরচ হিসাবে গুণ করলে যে টাকা হবে সেটাই হচ্ছে আপনার এমার্জেন্সি ফান্ড। আমি ধরে নিলাম প্রত্যেক মাসে আপনার পারিবারিক খরচ 5 থেকে 6 হাজার টাকা, বেশি হয় সব সময়, আমি কম হিসাবেই ধরলাম 5 থেকে 6 হাজার টাকা। যদি 5,000 টাকা আপনার পারিবারিক খরচ হয়, সাংসারিক খরচ হয় প্রত্যেক মাসে, তাহলে 6 মাসে আপনার খরচ হচ্ছে 30,000 টাকা। তাহলে 30,000 টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে বা এফডি করা অবস্থায় বা আপনি ক্যাশ হিসাবেও আপনার নিজের কাছে রাখতে পারেন। প্রত্যেক মাসে আপনার সাংসারিক খরচ 10,000 টাকা হলে 6 মাসের হিসাবে 60,000 টাকা আপনার এমার্জেন্সি ফান্ড। এইভাবে আপনার প্রত্যেক মাসের সাংসারিক খরচের 6 গুণ টাকা বা 6 মাসের টাকা আপনাকে গচ্ছিত রাখতে হবে। কারণ এই 6 মাস সময়টা আমি পাবো, আমার যে ফিনান্সিয়াল কন্ডিশনে যদি কোনো ব্যাঘাত ঘটে, ইনকাম সোর্সে কোনো যদি ব্যাঘাত ঘটে, যদি চাকরি চলে যায়, ব্যবসায় হাল খারাপ হয়ে যায়, আমি 6 মাস টাইম পাবো সেই অবস্থা থেকে শুধরে নিতে বা নতুন কোনো চাকরিতে জয়েন করতে। তৎকালীন আমাকে এই এমার্জেন্সি ফান্ডের টাকাটা কাজে দেবে। এবার আসি মূল বিষয়, এমার্জেন্সি ফান্ডের টাকার পরে যদি আপনার অতিরিক্ত টাকা সেভিংস অ্যাকাউন্টে পড়ে থাকে, ধরুন আপনার এমার্জেন্সি ফান্ডে প্রয়োজন হচ্ছে 30,000 টাকা, প্রত্যেক মাসে 5,000 টাকা খরচ হিসাবে, অথচ আপনার অ্যাকাউন্টে 1.5-2 লাখ টাকা পড়ে রয়েছে, অযথা পড়ে রয়েছে, তাহলে এই যে বাকি অঙ্কের টাকাটা পড়ে পড়ে শুধু লস হচ্ছে আপনার, সেক্ষেত্রে এই টাকাটাকে বুদ্ধির সঙ্গে বিনিয়োগ করতে হবে আপনাকে। কিভাবে করবেন সেটা এবার বিষয়ে আসি। আপনাকে এই অতিরিক্ত টাকাটা দুটি ধাপে বিনিয়োগ করতে হবে। সবথেকে বেস্ট পদ্ধতিটাই কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনি কিভাবে বিনিয়োগ করবেন তার বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে। আমি বেস্ট উপায়টা আপনাদেরকে বলছি, যেটা আপনি ভেবে দেখতে পারেন, ক্যালকুলেট করে আপনাকে দেখাবো, তারপর আপনি ভাববেন। প্রথম ধাপ হচ্ছে আপনি সম্পূর্ণ টাকাটা পোস্ট অফিসের MIS scheme বা মান্থলি ইনকাম স্কিমে ইনভেস্ট করে দিন। আপনারা জানেন পোস্ট অফিসের যত রকম সেভিংস স্কিম রয়েছে প্রত্যেকটি গ্যারেন্টেড এবং নিশ্চিত একটি সেভিংস স্কিম। তো পোস্ট অফিসের একটি জনপ্রিয় এই রকমের সেভিংস স্কিম হচ্ছে মান্থলি ইনকাম স্কিম বা MIS scheme. এই স্কিমে বর্তমানে আপনি 7.4% হিসাবে ইন্টারেস্ট পাবেন এবং এই স্কিমের নিয়ম হচ্ছে আপনি এই স্কিমে এককালীন একটি টাকা জমা রাখবেন এবং সেই জমাকৃত টাকার ওপর 7.4% ইন্টারেস্ট রেট হিসাবে আপনি প্রত্যেক মাসে একটা ইনকাম বা টাকা অ্যাকাউন্টে জমা পাবেন। আপনি চাইলে এটা মান্থলি হিসাবে চুজ করতে পারেন বা কোয়ার্টারলি হিসাবে চুজ করতে পারেন। ধরুন আপনি মান্থলি হিসাবে যদি চুজ করেন তাহলে প্রত্যেক মাসে আপনার স্যালারি বা মাইনের মতো আপনার অ্যাকাউন্টে নির্দিষ্ট সুদের টাকা জমা পড়তে থাকবে। সেটি কীরকম হিসাবে তারও একটা ক্যালকুলেশন আছে। আপনি 1000 টাকা যদি জমা করেন তাহলে প্রত্যেক মাসে 62 টাকা করে ইন্টারেস্ট রেট পাবেন। হ্যাঁ, এই মুহূর্তে 7.5% হিসাবে যে ইন্টারেস্ট রেটটা দেওয়া হচ্ছে এটা সময় সাপেক্ষে পোস্ট অফিস থেকে বদলেও যেতে পারে বা বদলায় মাঝে মাঝে বা একই থাকে। দীর্ঘদিন ধরে 7.4%ই রয়েছে বা চলছে।
1000 টাকায় আপনি 62 টাকা প্রত্যেক মাসে ইন্টারেস্ট পাবেন। কোনো একজন ব্যক্তি এই পোস্ট অফিসের MIS স্কিমে ন্যূনতম 1000 টাকা জমা করতে পারেন 5 বছরের জন্য এবং 1000 টাকা থেকে শুরু করে আপনি ম্যাক্সিমাম সিঙ্গেল অ্যাকাউন্টের ক্ষেত্রে 9 লক্ষ টাকা এবং জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে 15 লক্ষ টাকার MIS করতে পারেন। মানে ধরে নিন আপনার অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা এক্সেস টাকা সেভিংস পড়েছিল, আপনি সেই 5 লক্ষ টাকা যদি MIS করেন তাহলে প্রত্যেক মাসে 3100 টাকার একটা মাসিক ইনকাম বা মাসিক ইন্টারেস্ট আপনার অ্যাকাউন্টে পেতে থাকবেন। মানে আমাদের বুদ্ধিটা হবে এটাই, আমরা আমাদের সেভিংস অ্যাকাউন্টে এমার্জেন্সি ফান্ডে যত টাকা রাখার প্রয়োজন সেটুকু বাদ দিয়ে বাকি সমস্ত টাকাটাই একেবারে ধরে নেব MIS স্কিমে ইনভেস্ট করবার জন্য। মানে পোস্ট অফিসের MIS scheme নিরাপদ, গ্যারেন্টেড একটা স্কিম, যেখানে আমার টাকা এক টাকাও লস হবে না, প্রত্যেক মাসে আমি ইনকাম পেতে থাকবো এবং সেই ইনকামটা আমি রিইনভেস্ট করব। আমি হিসেবের সুবিধার্থে ধরে নিলাম আপনি 5 লক্ষ টাকা এক্সেস আপনার সেভিংস অ্যাকাউন্টে পড়েছিল, এটা 50,000 হতে পারে, 5,000 হতে পারে, 1 লক্ষ হতে পারে। আমি হিসাবের জন্য 5 লক্ষ টাকা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আপনাদের পড়ে থাকা অ্যাকাউন্ট বা আপনাদের পড়ে থাকা অ্যামাউন্টকে মাল্টিপ্লাই বা ডিভাইড করে হিসাব করে নিতে পারবেন। 5 লক্ষ টাকা যদি আমরা একটা MIS স্কিমে জমা করি 5 বছরের জন্য এবং 7.4% হিসাবে ইন্টারেস্ট রেট ক্যালকুলেট করলে মান্থলি আপনি 3100 টাকা করে ইনকাম পাবেন বা ইন্টারেস্ট পাবেন আপনার অ্যাকাউন্টে। এবার সেই 3100 টাকা করে আপনি কিন্তু ফেলে রাখবেন না আপনার ওই পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে, ওই টাকাকে আপনি রিইনভেস্ট করবেন। সেটা হচ্ছে আমাদের সেকেন্ড ধাপ বা দ্বিতীয় ধাপের ইনভেস্টমেন্ট। এবং এই দ্বিতীয় ধাপের ইনভেস্টমেন্ট যেটা প্রত্যেক মাসে আমরা 3100 টাকা করে ইনভেস্ট করব, এটা দুখানা অপশান আছে আমাদের কাছে। যদি আপনি নো টেনশান, নো চিন্তা বা সময় একটুও দেবেন না, এইভাবে ইনভেস্ট করতে চান, তাহলে আপনার জন্য বেস্ট হচ্ছে মিউচুয়াল ফান্ড। আমরা 3100 টাকাকে তিনটি মিউচুয়াল ফান্ডে ডিভাইড করে প্রত্যেক মাসের একটা SIP শুরু করে দেবো, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। যদি আপনার কাছে ওই প্রত্যেক মাসে টাকা কবে দেবো, জমা দেবো, এইসব হেডেক না নিতে চান, আপনি SIP করে দিন। প্রত্যেক মাসে আপনার ইন্টারেস্ট আপনার অ্যাকাউন্টে আসবে, সেই অ্যাকাউন্ট থেকে আপনি SIP শুরু করে SIP চালাবেন, SIPতে টাকা কেটে যাবে। আর একটা অপশান আছে, যদি আপনি আরও একটু অ্যাগ্রেসিভ হয়ে প্রত্যেক দিনে 10-15 মিনিট সময়কে কাজে লাগাতে পারেন, মানে যতদিন মার্কেট খোলা থাকে ততদিন যদি আপনি 10-15 মিনিট কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনি আরও অ্যাগ্রেসিভলি আরও বেশি রিটার্ন পাবেন। সেক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্ট হবে ETF। না, রিস্ক ফ্যাক্টর খুব একটা বেশি নেই। আমরা ইনভেস্টমেন্টের পিরিয়ড যদি 5 থেকে 6 বছর ধরি মিনিমাম, তাহলে যে যে ফান্ডে ইনভেস্টমেন্ট করবার কথা আমি আপনাদেরকে সাজেশানে দিতে পারি, সেখানে আপনি কিন্তু নিশ্চিন্তে এগিয়ে যেতে পারেন, মিউচুয়াল ফান্ড হোক, ETF, যে কোনো ক্ষেত্রে। এখানে আপনার নেগেটিভ রিটার্ন হবে না ধরে নেওয়া যেতে পারে। তাহলে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমি তিনটি ফান্ড সাজেস্ট করব, কোনো কোম্পানি না, কোনো কোম্পানির প্রমোশন না, শুধু ফান্ড আমি সাজেস্ট করব। আপনি 3100 টাকাকে নিফটি 50 ইন্ডেক্স ফান্ডে 1100 টাকা, স্মল ক্যাপ ফান্ডে 1000 টাকা আর অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ডে 1000 টাকা, এই হিসাবে ডিভাইড করতে পারেন। এবার অ্যাগ্রেসিভ হাইব্রিড ফান্ডের বদলে আপনি ন্যাসড্যাক 100-এও কিন্তু 1000 টাকা ইনভেস্ট করতে পারেন। প্রত্যেক মাসের এসআইপি তিনটে শুরু করলেন। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আপনি সময় আর দেখবেন না, প্রত্যেক মাসে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে যাবে। যদি আপনি আরও একটু অ্যাগ্রেসিভ হয়ে ইনভেস্ট করতে চান তাহলে ইটিএফে চলে আসুন। ইটিএফের ক্ষেত্রে আমি তিনটে ফান্ডকে চুজ করেছি, একটা অবশ্যই ন্যাসড্যাক 100, আর একটা অবশ্যই নিফটি 50 বিজ, আর একটা স্মল ক্যাপ 250 ETF। এবার ইটিএফে যদি আপনি ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রত্যেক দিন, মানে শেয়ার মার্কেট যে যেদিন খোলা থাকে সেই মার্কেটের ডেটগুলোতে একবার করে 10-15 মিনিট সময়ের জন্য অন হতে হবে আপনার অ্যাপেতে, যে অ্যাপ থেকেই আপনি ইনভেস্টমেন্ট করুন না কেন। সেইটুকু সময় থাকলে আপনি ইটিএফ করুন, যদি সেইটুকু সময় প্রত্যেক দিন না দিতে পারেন তাহলে মিউচুয়াল ফান্ড is best. তাহলে এবারে প্রথমে মিউচুয়াল ফান্ডে আসি। মিউচুয়াল ফান্ডে যে তিনটি ফান্ডের কথা আমি আপনাদেরকে বললাম, অন অ্যান অ্যাভারেজ 12 to 15 বা তার থেকেও বেশি পার্সেন্টেজে আপনি অন অ্যান অ্যাভারেজ রিটার্ন পাবেন। আমি ধরে নিলাম 5 বছরের জন্য আপনি মিউচুয়াল ফান্ডটা করেছেন, তাহলে 5 বছরে প্রত্যেক মাসে 3100 টাকা করে যদি আপনি এসআইপি কন্টিনিউ করেন, এবং আমি ধরে নিলাম আমি 5 বছর ধরে 12% হিসাবে অ্যাভারেজে যদি রিটার্ন পান, তাহলে আপনার টোটাল ইনভেস্টমেন্ট এবং তার সঙ্গে রিটার্ন নিয়ে 2,51,421 টাকা হচ্ছে 12%-এ। এই পার্সেন্টেজটা যদি 2% বাড়ে, মানে 12-র জায়গায় যদি আপনি 14%-এ করে নেন, তাহলে আপনার ইনকাম হয়ে যাবে, মানে আপনার টোটাল আর্নিং হবে 2,64,000 টাকা 5 বছরে। তবে মিউচুয়াল ফান্ডে খেলা হচ্ছে একটু লং টার্মে। আমি যদি 5 বছরটাকে শুধু যদি 6 বছর করে দিই, 6 বছরে হতেই দেখুন আপনার টোটাল রিটার্ন হয়ে গেল 3,41,000 টাকা। আমি যদি আর একটা বছর কন্টিনিউ করি, আমার কিন্তু ইনকাম এসে যাচ্ছে 4,28,000 টাকা, এবং আমি যদি আর একটা বছর কন্টিনিউ করি, 8 বছরে কিন্তু হয়ে যাচ্ছে 5,28,000 টাকা। মানে ভেবে দেখুন, আপনি কিন্তু পোস্ট অফিসে MIS করেছেন 5 লাখ টাকা, তার ইন্টারেস্ট নিয়ে এসআইপি করছেন, আপনি কিন্তু 8 বছরের মধ্যে কোনো হেডেক ফ্রি হিসাবে আপনি ডবল করে নিতে পারছেন আপনার টাকাকে। এটা হচ্ছে সেফ এবং টাইম না দিয়ে যদি এইভাবে আপনি ইনভেস্ট করেন। এবার আপনি যদি একটু অ্যাগ্রেসিভলি 10টা মিনিট করে সময় দিতে পারেন যেদিন যেদিন মার্কেট খোলা আছে সেদিনগুলিতে, তাহলে আপনি কি করবেন, ইটিএফে এসআইপি করতে থাকবেন। কিভাবে করবেন? আপনি গ্রাফ দেখে বা প্রাইসের চার্ট দেখে যে 3টি বা 4টি ফান্ডকে চুজ করে রেখেছেন, যেদিন যেদিন নেগেটিভ রিটার্ন দেবে, যেদিন যেদিন প্রাইস নেগেটিভ সেগমেন্টে থাকবে 2%, সেদিন সেদিন আপনি ইনভেস্ট করবেন। সেই হিসাবে যদি আপনি ক্যালকুলেট করেন, মানে প্রত্যেক মাসে ধরুন আপনি 1000 টাকা করে টোটাল ইনভেস্ট করবেন একটা ফান্ডে, আপনি 1000 টাকাকে টোটাল 20 দিনে যদি ভাগ করেন, তাহলে আমি যদি হিসাবে ধরি 50 টাকা করে পার ডে হিসাবে আপনার ইনভেস্টমেন্ট পড়ছে। আপনি যেদিন নেগেটিভ থাকবে মার্কেট সেগমেন্ট, সেই দিন আপনি ইনভেস্ট করে দিন 50 টাকা। 4 দিন পর যদি প্রথম নেগেটিভ দেখেন, তাহলে 4 দিনের টাকা 200 টাকা ইনভেস্ট করুন।
এইভাবে যদি আপনি প্রত্যেক দিন একটু সময় নিয়ে ইনভেস্ট করতে থাকেন, তাহলে কিন্তু এই 14%-এর জায়গায় আপনি 20%-এর বেশি রিটার্ন পাবেন, এটুকু আপনি লিখে রাখতে পারেন। প্রথমে ট্রাই করবার জন্য আপনি 1-2 মাস ট্রাই করে দেখুন, তারপর আমার কথাটার সঙ্গে মিলিয়ে নেবেন। এবার আবার ক্যালকুলেশনে আসি, যদি রিটার্ন আপনার 20% হয় এবং আপনি 5 বছরের জন্য যদি এই ETF ইনভেস্টমেন্ট চালিয়ে যান, তাহলে 5 বছর পর আপনার টোটাল রিটার্ন হবে 3,05,000 টাকা। আপনি যদি শুধু একটা বছর বাড়ান 6 বছর, তাহলে 4,08,000 টাকা, আর 7 বছরের মাথায় 5,31,000 টাকা। অর্থাৎ 6.5 বছরে আপনার টাকা কিন্তু ডবল হয়ে গেছে। ভেবে দেখুন, আমাদের 5 লক্ষ টাকা কিন্তু গ্যারেন্টেড সুরক্ষিত খাতে রয়েছে, আমার টাকা এক টাকাও লস হবে না, কারণ আমার টাকা গ্যারেন্টেড খাতে রয়েছে। প্লাস আমি শুধু একটু বুদ্ধিমানের মতো ইনভেস্ট করে আমার টাকাকে 6.5 বছরের মধ্যে ডাবল করতে পেরেছি আজকের যুগে দাঁড়িয়ে। ভেবে দেখুন, আপনার সেভিংস অ্যাকাউন্টে পড়ে থাকা টাকাটাকে যদি এভাবে আপনি কাজে লাগাতে পারেন, সেটা কতটা কাজের হতে পারে। আপনার অ্যামাউন্ট যত বড় হবে, আপনি তত বেশি কিন্তু রিটার্ন এক্সপেক্ট করতেই পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলে রাখার তুলনায় এইরকমভাবে বুদ্ধিমানের সঙ্গে ইনভেস্টমেন্ট করলে কতটা আমরা আমাদের অ্যাসেটটাকে বাড়িয়ে যেতে পারি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধু, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, যাতে এরকম আরও আরও ভিডিও আপনাদের সামনে আনতে পারি। ভালো থাকবেন বন্ধু, শুভেচ্ছা নেবেন, ধন্যবাদ।